এই যে তোমার এদিক দিয়ে কি হয়েছে বলো তো?
Allergy. Sugar mummy, sweet 16, sugar baby আমি।
नहीं।
তোমার দিকে তাকায় কথা বলতে গেলে আমার হার্টবিট এরকম দুপুক দুপুক করে।
तू समझा? हाँ।
বিয়ে করবো না হলে বাসায় যে আমার সাথে কথা বলবা, চলো।
আমি কেন তোমাকে বিয়ে করতে যাবো? আজব পাগল নাকি তুমি?
আমি তোমাকে ভালোবাসি বলছি না?
What is up guys, it's Suman and welcome to my new video. আজকে সেই ভাইরাল লেডি আমাকে ফোন দিয়েছে যে আমার সাথে দেখা করতে চাই। এই কি অবস্থা?
এমা, কোথা থেকে আসলা? কি অবস্থা তোমার?
তুমি আমার ফোন দিছো আসার জন্য, এখন বলতেছো কোথা থেকে আস।
ও ভুলে গেছি। তুমি কোনো কাজ করছো এটা?
কি করছো আমি?
नहीं।
প্রত্যেক সময় চাবিতে কেন হাত দাও?
আমার মন চাইছে যাই
চাবি নিয়ে কই যাও? আরে বুঝলাম না, চাবি দিয়ে দাও।
আবার জিগাও। তুমি যে আমাকে ভাইরাল করে দিছো, আবার যে সবাইকে বলছো যে আমি নাকি sugar mummy, sweet 16, sugar baby আমি।
हाँ।
আল্লাহ তাই তুমি নিজে তো বলছো তুমি সুগার সুইট 16।
এটা যে এই জন্য এখন সবাই আমার ইনবক্সে নক দেয়া বলে আমি নাকি সুগার সুইট 16।
শোনা গো আমার।
এটা ধরো ভালো, তুমি সুগার সুইট 16 তো কি এটি খারাপ কিছু?
এটা ভালো? আমি কোথা থেকে সুগার বেবি?
তুমি কালকে আমাকে গাড়ি দিয়ে দিতে চাইছো, তুমি সুন্দর দেখে হয়তো তোমাকে সুগার সুইট
শোনো, এটা বলছি কেন জানো?
কেন?
তুমি অনেক সুন্দর সুমন।
হ্যাঁ,
একটা কথা বলবো, শুনবা?
বলো, কি বলতে চাও তুমি?
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। চলো আমাদের বাসায় চলো, আমার আম্মুর সাথে কথা বলাই দিতে।
মানে তোমরা কিছু হলে শুধু বাসায় কেন ডাকে আমাকে একটু বলো তো?
আম্মুর সাথে কথা বলাই দিব।
মানে তুমি আমাকে দেখছো এইসব 2-3 দিন, তুমি এতে আমার প্রেমে পড়ে গেছো।
बड़ा हरामी हो बेटा।
আমার এত ভালো সময় কবে থেকে আসলো আমি জানি না।
তুমি আসলে অনেক কিউট, মানে আমি তোমার দিকে তাকায় কথা বলতে গেলে আমার হার্টবিট এরকম দুপুক দুপুক করে।
তোমার হার্টবিট লড়ে?
হ্যাঁ।
तू समझा? हाँ।
তোমার মতো পাগল মেয়েকে যদি আমি বিয়ে করি, আমার আম্মু আমার বাসা থেকে বের করে দিবে।
পাগল বলছো আবার তুমি?
না না, তুমি নিজে বলো, তুমি কি আসলে ভালো?
কোন দিক দিয়ে পাগল মনে হয়?
এই যে তোমার এদিক দিয়ে কি হয়েছে বলো তো?
অ্যালার্জি।
नहीं।
অ্যালার্জি সমস্যা? আমি তোমার কুত্তা কামড়াই দিছে।
গরুর মাংস খাইছিলাম তখন। হাই, কুত্তে গলায় কামড় দেয়।
तू समझा? हाँ।
না, এই যে বাইটের মতো মনে হইতেছে। আজকে আমি আপনাদের এমন একটা গেমিং সাইট সম্পর্কে বলবো যেখান থেকে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। গেমটার নাম হলো বিজিডি লাকি। বিজিডি লাকি থাকছে ডিপোজিট করলে বোনাস, রেজিস্ট্রেশন করলে বোনাস এবং বন্ধুকে রেফার করলেও বোনাস। এখানে অনেক ধরনের গেম রয়েছে যেখান থেকে খুব সহজে আপনি আপনার পছন্দের গেমটি বেছে নিতে পারবেন। এখানে রয়েছে বিকাশ, রকেট, নগদ সহ অন্যান্য সহজ পদ্ধতিতে ডিপোজিট এবং উইথড্র সুবিধা রয়েছে, 24 ঘন্টা সাপোর্ট সুবিধা, সপ্তাহে 7 দিন। এখান থেকে ইনকাম করার জন্য সিম্পলি আমার ভিডিওর কমেন্ট বক্সে পিন করা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করুন এবং বেশি বেশি টাকা ইনকাম করুন।
আরে বাইট না, অ্যালার্জি উঠছিল, কাল গরুর মাংস খাইছি।
শোনা গো আমার।
তোমাকে আমি বিয়ে করতে ভালোবাসতে কেমনে পসিবল বলো?
অ্যালার্জি উঠলে কি বিয়ে করা যায় না?
এটা অ্যালার্জি, মানুষ চিনে না কোনটা অ্যালার্জি কোনটা কি।
এটা অ্যালার্জি। এখন চলো বিয়ে করতে যাবো।
বিয়ে করতে যাও মানে?
হ্যাঁ, বাসায় চলো।
বললেই কি বিয়ে করা যায় নাকি?
পাগল হয়ে গেছো?
হ্যাঁ, তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
আমি কি ওই যে কি বলে হ্যামলিনের বাসিওয়ালা?
इतना सुकून।
হ্যাঁ।
বাবা তাই?
ইয়া।
পাগল হয়েছে, পাগল কারো দিয়ে যাও, তোমার বাসা আমি যাবো না।
পাগল বলবা না, এই যে এখন খারাপ হয়ে যাবে, গাড়িগুলো ভাঙ্গা ফেলবো সব।
कौन है ये लोग?
আগুন লাগাই দিব ভাই।
আগুন লাগাইবা?
গ্যাস লাইট ম্যাচ আছে।
ম্যাচ দিয়ে আমার বাইকে আগুন ধরাবা?
হ, কেরোসিন তেল লাইলা।
কেরোসিন তেল পাইবা কই?
ওই যে কিনে আনবো।
মানে তুমি কি আগে থেকে ফুললি প্ল্যানিং করে আসছো?
হ্যাঁ, যে তুমি বিয়ে না করলে কেরোসিন তেল দিয়ে বাইক পুড়াই দিব।
তাহলে এই কথা বলার জন্য আমাকে ডাকাইছো?
হ্যাঁ।
তোমার মেন্টালি সমস্যা আছে, তুমি যে চিকিৎসা করাও, ঠিক আছে?
কি বলতেছো এগুলো? আমার মেন্টালি সমস্যা আছে, তুমি দেখছো?
হ্যাঁ, আমি তো মনে করছি তুমি ভালো কিছু বলবা, তুমি দেখি আমার প্রপোজ করতেছো, এটা কিছু হইলো?
চলো।
কি চলো?
চলতে বলছি, চলো।
কি চলমু?
চলো।
হাত ছাড়ো তুমি, হাত ছাড়ো, রোজা রমজান মাস আমি
বিয়ে করবো, না হলে বাসায় যে আমার সাথে কথা বলবা, চলো।
আমি কেন তোমাকে বিয়ে করতে যাবো? আজব, পাগল নাকি তুমি?
আমি তোমাকে ভালোবাসি বলছি না? চলো।
কিসের ভালোবাসি? একদিনে দুই দিনে ভালোবাসা হয় না।
হয়, চলো।
তোমার মতো পাগল মেয়েকে কেউ বিয়ে করবে না, শুধু আমি কেন?
তুমি বিয়ে করবা, তোমার প্রেমে পাগল হইছি না।
আমি তোমাকে একটা বার বলছি যে আমার প্রেমে পাগল হও তুমি?
তুমি এত কিউট কেন তাইলে?
इतना सुकून।
আমি কিউট, আমার আল্লাহ বানাইছে। এখন আমি
তাহলে আমি তোমাকে বিয়ে করবো, আল্লাহ বলছে।
তোমার বলছে, কানে কানে বলছে?
না, আমি স্বপ্নে দেখছি।
আমি পাগল ছাগল মেয়ে বিয়ে করি না, যাও তো যাও। চাবি দিবা? কি হয়েছে? আমার চাবি লিয়ে কই যাও? এই পাগলামি করতেছো কেন?
চাবি দিব না, চলো।
কেন চাবি দিবে না কেন? চাবি দাও।
না, দিব না, চলো।
কই যাবো?
বিয়ে করতে যাবো, চলো।
কি বিয়ে করতে যাবো মানে কি? খালি বিয়ে কি বললে হয় যে হাতের মোয়া যে বললে আমার হয়ে গেল?
হ্যাঁ।
তুমি যে আমাকে বিয়ে করবা বলতেছো, তোমার তো প্যান্টের চেইন খোলা, এখন তো চেইনই সামলাইতে পারো না।
আল্লাহ!
দেখছো, আগে প্যান্টের চেইন সামলাও, তারপর বিয়ে করতে আইসো। কাজ আছে, আমি চলে যাই, ঠিক আছে?
না, কোনো
আমি অন্যদিন তোমার বাসা যাবো, ঠিক আছে? অন্যদিন তোমার বাসা যাবো। আবার কি হয়েছে? কি হয়েছে? এই, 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 এই।